নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সবথেকে সহজ পদ্ধতিতে চিলি চিকেন রেসিপি। এই রেসিপিটি কিন্তু খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় আর খেতেও একদম রেস্টুরেন্টের মতন হয়। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই চিলি চিকেনের রেসিপিটি তৈরি করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে তৈরি করছি।
chillichicken বানানোর জন্য এক কেজি পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন গ্রেট করা আদা, দেড় চামচের মতন গ্রেট করা রসুন, এক চামচ গোলমরিচ গুঁড়ো, আর কোটিংয়ের জন্য দিয়ে দিচ্ছি চার চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব এর মধ্যে একটা ডিম। আমি এখানে চিকেনটা উইথ বোন ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে বোনলেসও ব্যবহার করতে পারো। এখন সমস্ত উপকরণগুলো একসাথে আমি ভালো করে মেখে নেব। আর এই টাইমে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণে একটু দিয়ে দেব হলুদ। দিয়ে ভালো করে মেখে নিয়ে চিকেনটাকে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার মতন রেখে দেব। তোমরা চাইলে ওভারনাইট ফ্রিজেও রেখে দিতে পারো। এখন চিকেনটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। এই রেসিপিতে কিন্তু অবশ্যই করে রিফাইন তেলটাই ব্যবহার করবে। তেলটা গরম হয়ে গেলে একে একে এখানে চিকেনগুলোকে ছেড়ে দেব। এই টাইমে আমরা অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে একটু সময় নিয়ে চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটা পাশ চিকেন হয়ে গেলে উল্টে পাল্টে ভালো করে চিকেনটাকে আমরা এখানে ভেজে নেব। চিকেনটা ভাজার সময় অবশ্যই করে একটু সময় নিয়েই চিকেনটা ভাজতে হবে, কারণ ভাজার সময় চিকেনটা মোটামুটি এইটটি থেকে নাইনটি পারসেন্ট কুক হয়ে যাবে। তো দেখো আমাদের এখানে চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা তেলের থেকে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি বাকি আরও চিকেনগুলো দিয়ে একে একে ভেজে নেব। আমি দু থেকে তিনটে ব্যাচে আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি। আমাদের এখানে সব চিকেনগুলো ভাজা হতে হতে আমি সস দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দু চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখানে আমি তিন চামচের মতো টমেটো কেচাপ নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিলিয়ে গুলিয়ে এই ব্যাটারটা তৈরি করে রাখবো।
এখন কড়াইয়ের মধ্যে যে তেল আছে তার মধ্যে আর একটু পরিমাণে তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দেড় চামচের মতন রসুন কুচি আর হাফ চামচের মতো আদা কুচি দিয়ে দিলাম। তেলের মধ্যে দু থেকে তিন মিনিটের মতন একটু নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখানে তোমরা যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে দেবে। প্রায় তিন মিনিটের মতন আদা, রসুন, কাঁচা লঙ্কা কষিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এরকম কিউব কিউব করে নিয়েছি, চারটা টুকরো করে একটা পেঁয়াজ এরকম পাপড়ির মতন ছাড়িয়ে নিয়েছি। ছোট সাইজের একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও এভাবে কুচি করে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। এখানে আমি দুটো টমেটো নিয়েছি ছোট সাইজের। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রায় তিন মিনিটের মতন ফ্রাই করে নেব। আর এই টাইমে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কালারের জন্য ব্যবহার করছি। প্রায় তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন ভেজে নিলেই হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা চিকেন। চিকেনটা দিয়ে আবারও দু থেকে তিন মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো। আর এই টাইমেও অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা দিলে এর টেস্টটা ব্যালেন্স হবে। চিলি চিকেনের মধ্যে কিন্তু অবশ্যই করে তোমরা একটু চিনি ব্যবহার করবে। এরপর আমি যে সসের ব্যাটারটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজ ক্যাপসিকাম ভাজার সময় সয়া সস, টমেটো সসটা ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে একবারে লাস্টেই ব্যবহার করলাম। এখন আমি সমস্ত উপকরণগুলো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। আর এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতেই রাখবো।
প্রায় পাঁচ
পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছি। দেখো আমাদের এখানে কিন্তু জলটা অনেকটাই টেনে গিয়েছে। এখন আর এর মধ্যে কোনো রকমের গ্রেভি নেই, এটা মাখা মাখাই হবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গিয়েছে আমাদের এখানে chillichicken. এই রেসিপিটি তোমরা ফ্রাইড রাইস, চাউমিন দিয়ে ট্রাই করতে পারো, দারুণ লাগবে খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, আর ভিডিওতে লাইক করে পাশে থেকো।
আর বেল আইকনটা
অবশ্যই প্রেস করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।